ব্যাস, দেখতে দেখতে অষ্টমীও চলে এলো, তাই না? এই তো নবমী আর দশমী, পুজো শেষ। ভারী এখন মনটা খারাপ লাগছে, কিন্তু মা যে কয়দিন থাকে মনে বেশ আনন্দ থাকে, আর তার সাথে সাজুগুজু করা, সকাল বিকাল ঘোরার সেই মজা থাকে।
আজ এই ভিডিওটা না
সকাল থেকে রাত অবধি যা যা একটু সাজুগুজু করেছি আর ঘুরেছি। এই অষ্টমীর দিনটা কিভাবে কাটালাম, সকালে অঞ্জলি দিতে গেলাম, রাত্রিবেলা ঘুরু ঘুরু করতে গেলাম। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই যে সকাল সকাল রেডি হয়ে অষ্টমীর ভোগ দিতে চলে গেছি, আর এখানে পুরোহিত মশাইকে ভোগের থালাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার না কিছুক্ষণ পরে অঞ্জলি শুরু হয়ে গেল। আর এত গরম আর ঘেমে তো পুরো এই যে আমি স্নান করে ফেলেছি, মনে হচ্ছিলো যেন ওখানে আর একবার স্নান করে ফেলেছি। যাই হোক, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল। এত লোকজন ছিল যে তিনবার কি চারবারে অঞ্জলি দিতে হয়েছিল, তাই আমরা একটু ফ্যানের নিচে এসে দাঁড়িয়েছি, আর বাকিরা কিন্তু অঞ্জলি দিচ্ছিল। আর সত্যি কথা বলতে পুজো আসবে আসবেটাই যা আনন্দ, পুজো চলে এলো মানেই চলে গেল। আর এই ভাবলেই কেমন লাগছে না যে আজ তো অষ্টমী চলে গেল, এই নবমী আর দশমী আর দুটো দিন ব্যাস। আমার তো ভীষণই মন খারাপ লাগছে, কারণ যে কয়দিন মা থাকে এত আনন্দ করি যে দিনগুলো কি করে পার হয়, কোন দিন কী বার পড়ে, কী ডেট পড়ে, সত্যি কথা বলতে আমার মাথায় থাকে না। যাই হোক, অঞ্জলি হয়ে গেল, এবার বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে না তাড়াহুড়ো করে, মানে আগের দিন ভাগ্যিস একটু সবজি বেশি করে রেখেছিলাম, তাড়াহুড়ো করে সবাই খাওয়া দাওয়া করে বাড়িঘর পরিষ্কার করে একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম, কারণ না শরীরটা ভীষণই টায়ার্ড, ঘুমেরও দরকার। তো এবার সন্ধ্যাবেলা কিন্তু রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলা বলতে ভুল, ওই 11টার দিকে রেডি হয়েছি।
আর আমরা না
অষ্টমীর দিনটা ইচ্ছা করে একটু দেরি করে বের হলাম, কারণ সন্ধ্যে থেকে জানি ভীষণই ভিড় থাকবে, আর এই ভিড়ের মধ্যে গরমের মধ্যে যাওয়া আসা কষ্ট হবে। তাই 12টা কি 12টা 10-15 নাগাদই আমরা কিন্তু বাড়ি থেকে বের হয়েছি, যে একটু যদি তাও ভিড়টা কম থাকে। কিন্তু না, আমরা একদমই ভুলে গেছিলাম যে আমরা বাঙালি, আর এটা অষ্টমী আর নবমীর দিন তো ভিড় হবেই হবে, মানুষ পুরো রাত জেগে প্রতিমা দেখবে, স্বাভাবিক, তাই না?
এটাই তো
বছরের এই কয়েকটা দিন আসে মা, আর মা আমরা পুরো রাত জেগে ঠাকুর দেখবো না তা তো হতেই পারে না। তো যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল, তার মাঝেও আমরা প্রতিমা দর্শন করেছি। আর বালুরঘাটে না কিছুটা দেখেছি, কারণ অষ্টমী আর হাতে আছে নবমী, দুই দিন মিলে বালুঘাটটা শেষ করব, ওই জন্য অষ্টমীর দিন কিছুটা দেখেছি, কয়েকটা ক্লাব দেখেছি, আর বাকিটা নবমীর দিন দেখব। ওই জন্যে আমরা ভাবলাম যে বেশিটা দেখবো না। তাও রাত্রি বাড়িতে আসতে আসতে না 3:30 কি 3টে বেজে গেছিলো, ওই শুতে টুতে আমাদের ঘুমোতে 3:45 বেজে গেছিলো। এই অবস্থা হচ্ছে পুজোর এই কয়েকদিন না খাবার টাইম ঠিক থাকছে, না ঘুমানোর টাইম ঠিক থাকছে, না কিছু ঠিক থাকছে, শুধু ঘোরাঘুরি আর আনন্দ করা হচ্ছে।
আর
হ্যাঁ, খাবার দাবার খাওয়া হচ্ছে, কিন্তু টাইম টেবিলে কিচ্ছু হচ্ছে না। তবে আমাদের বাস স্ট্যান্ডের কিন্তু প্রতিমাটা এত সুন্দর করেছে, আর এটা প্রত্যেক বছর ওরা প্রতিমাটা দারুণ করে, খুবই সুন্দর করে। যাই হোক, আমরা বালুরঘাটে বোধহয় কালকে কয়েকটা 5-6টা ক্লাব দেখেছি, তারপরে আর দেখিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। বেরিয়েছি অবশ্য রাত্রিবেলা করে, তারপরে বললাম যে চলো আজকে বাড়িতে, কালকে আবার বের হবো, বাকিটা কালকে মানে নবমীর দিন দেখে নেব। এই যে এই 5টা দিন এত আনন্দ করার পরে, এত ঘোরাঘুরি করার পরে, আনলিমিটেড খাবার পরে, যখন মা হুট করে দশমীতে চলে যাবে, মনটা কার ভারী হবে না শুনি? সবারই ভারী হবে, এটা তো ভারী হওয়ারই জায়গা। কারণ কয়েকদিন যে আমরা বিন্দাস থাকি আমাদের জীবনে, কোনো চিন্তাভাবনা বেশি করি না, আনন্দ ফুর্তিতে থাকি। সবাই রাত জেগে জেগে কত গাড়ি ভাড়া করে আমরা এই দিক যাই, ওই দিক যাই, সেদিক যাই, চারিদিকে ঘুরে বেড়াই। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি সৃজনী ক্লাবে। সৃজনী ক্লাবটা ভালো করেছে, এখানে মহাদেবের একটা ইয়ে লাইটিং দিয়ে করেছে, এত সুন্দর লাগছিল। তো এই যে আমার একটা নাইটের লুক ছিল আর দিনের লুকটা আমার ওইরকম সিম্পল ছিল। কোন লুকটা বেশি ভালো লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। দিনের বেলা যেহেতু সকালবেলা অষ্টমীর ভোগ দিতে গিয়েছিলাম, তো তাই তখন না একদম হালকা পাতলা আমি একটা শাড়ি পরেছিলাম আর সেজেছিলাম, তাই হালকা করে সেজেছিলাম। আর রাত্রিবেলা যখন বেরিয়েছিলাম তখন একটা এই মানে শিফন কি সিল্কের বলে, যাই হোক, শাড়িটা পরেছিলাম আর তার সাথে একটু ভারী সেজেছিলাম, কারণ রাত্রিবেলা তো। এবার কিন্তু আমরা চলে এলাম কচিকলাতে। আর কচিকলার প্যান্ডেলটা যতটা সুন্দর করেছে, মায়ের মুখটাও ততটাই মিষ্টি হয়েছে, সুন্দর হয়েছে। আমরা তো ভিতরে ঢুকে অবাক হয়ে গেছিলাম, কাজগুলো এত সুন্দর প্যান্ডেলের, মাটাকেও কিন্তু ভারী মিষ্টি লাগছে। আমরা কচিকলা ক্লাবটা দেখে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। একদম ছোট্ট একটা ভিডিও করেছি, কারণ পুজোর মধ্যে সবাই ব্যস্ত, সবাই এনজয় করা নিয়ে ব্যস্ত, ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত, তাই ছোট্ট ছোট্ট ক্লিপ তোমাদের সামনে মানে তুলে ধরেছি। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবে সবাই, এনজয় করো। রাধে রাধে।